ওই লোকটা বিয়ে করার জন্য এত পাগল কেন? হুম, মাত্র তোর বাবা ওনার সাথে কথা বললো আর এমনি এসে হাজির। মানে বুঝি না, মানে বিদেশে গেলে মানুষের কি মান সম্মান একদম খায়া যায় নাকি?
তো এই বিয়েটা যেভাবেই হোক ভাঙতে হবে। ওই বিদেশি বেশরম ছেলেকে আমি কোনোদিনও বিয়ে করব না। তাছাড়া তুই তো জানিসই আমাদের এই নীলগঞ্জের আমি সুখ চাই, এখানে সুখ না আসা পর্যন্ত আমি কখনোই বিয়ে করব না।
দোস্ত, আমি তোকে একটা পরামর্শ দিই, তুই একটা কাজ কর, তুই বইলা দে তোর লাইন আছে,
লাইন
ইটিস পিটিস, এটা বলে দে।
ইটিস পিটিস?
বাবারে, ইটিস পিটিস বুঝিস না? আচ্ছা বইলে দে অ্যাফেয়ার আছে, এই তো লেঠা চুকে গেল, শেষ।
আরে দূর, ওই ছেলেটা গিয়ে বাবাকে বলে দিবে না?
আরে দূর বাবা, এসব কথা কেউ কাউকে বলে নাকি?
ঠিক আছে, তাহলে আমি ওকে আজই স্ট্রেট বলে দিব আমার একটা অ্যাফেয়ার আছে।
তবে দোস্ত, তোর সম্বন্ধটা কিন্তু খুব ভালো আসছে, বিদেশি ছেলে বলে কথা।
তো আমি কি করব? ফুলের মালা নিয়ে তাকে বরণ করব?